আসসালামু আলাইকুম। আমি ইতালির জেনোভা প্রভিন্স থেকে, আমার নাম Mohammad Kibria। আমি আপনাদের এনসিপির একজন নগণ্য সদস্য। যাই হোক, আমি কোনো পদ পদবি কিংবা কোনো নেতৃত্বের জন্য এই দলে আসিনি কিংবা কোনো কর্মে জড়াইনি। যাই হোক, কখনো হয়তো আপনাদের মাঝে ভিডিও বার্তা দিব এইরকম চিন্তা ভাবনা কখনো ছিল না। সরাসরি মনে যা আসে তাই বলছি আপনাদের কাছে। তো আমি আপনাদের ভালোবাসায় সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা, বিশেষ করে যারা আমাদের এই ইতালি প্রবাসীর এনসিপি সংগঠক যারা আছেন উচ্চ পর্যায়ের, বিশেষ করে আমি সালাউদ্দিন আকন এবং রাসেল ভাই, আমাদের নাজমুল ভাই এবং আমাদের একই সিটিতে থাকি নিশাদ ভাই, সবাইকে শুভেচ্ছা জানাবো। এবং নতুন যে সকল ভাই বা ব্রাদারের নাম বলতে পারিনি, হয়তো তাদের সাথে আমি সরাসরি কথা বলি নাই, অনেকেরই কথা শুনেছি প্রতিটা মিটিংয়ে। এবং আমাদের একটা জিনিস আমি লক্ষ্য করেছি, যারা আমরা এই নতুন প্রজন্মের ছাত্র জনগণের যে দল এনসিপি এবং বিশেষ করে এই ডায়াসপোরা ইতালি, এইখানে যারা আমরা অন্তর্ভুক্ত হয়েছি, তবে তাদের মূল যে লক্ষ্যগুলি সবারই মূলত এক এবং কিছু কিছু ক্ষেত্রে সবার ধারণাগুলো মিলে যায়। তো আমাকে পলিসি সংগঠক হিসাবে আপনারা মনোনীত করেছেন 6 মাসের জন্য। তো সেই বিষয়ে আজকে আপনাদের সামনে সামান্য এই ভিডিও বার্তা। যদিও আমি আগে পরে কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলাম না, তবে হয়তো আমার ভোট দেওয়ার সময়ও ততটা ছিল না, কারণ আমি জীবনের মূল্যবান সময়গুলো আমি প্রবাসেই কাটিয়েছি। বিগত ইতালি আসার আগে বিগত 12 বছর আমি দক্ষিণ কোরিয়াতেও ছিলাম, এখন ইতালি প্রায় 10 বছর ধরে। আমি জেনেভা প্রভিন্সে থাকি। তো আমার ভাই বন্ধু এবং বিশেষ করে এনসিপি যে দায়িত্ব দিয়েছেন আমাকে পলিসির সংগঠক হিসেবে, আপনাদের 6 মাসের যে চিন্তাধারা আমি আপনাদের সামনে আজকে পেশ করব, সেই চিন্তাধারার মাঝে সবচেয়ে মেইন পলিসি হবে ভিন্ন ধারার, ভিন্ন মতের এবং জনগণের যে মৌলিক চাহিদাগুলো, সেই চাহিদাগুলো যাতে আমরা পূরণ করতে পারি, সেটা সর্বপ্রথম আমাদের ধারণ করতে হবে এবং তা বাস্তবায়ন করার জন্য আমাদের শেষ পর্যন্ত চেষ্টা করতে হবে। তার মাঝে আমি সর্বপ্রথম প্রবাসীদের যে মৌলিক চাহিদাগুলো আমাদের, বিশেষ করে আমরা যেহেতু প্রবাসী এবং প্রবাস থেকেই এই এনসিপি গ্রুপের সদস্য হিসেবে আমরা নিজেদের দলকে সারা বিশ্বে পরিচিত করব, সেই হিসাবে আমি প্রবাসীদের অগ্রাধিকার দিব সর্বপ্রথম। এখানে আমি দল মত বুঝি না, এখানে বিএনপি, আওয়ামী লীগ কিংবা জামাত কিংবা অন্য কোনো দল না। আমি আমার দেশের এবং আমার জাতির কল্যাণের জন্য যে সকল পলিসি আমাদের দল গ্রহণ করবে, সেটা আমি মনে করব যে আমার দেশের জন্য। কারণ এক একজন প্রবাসী বাংলাদেশের একজন রত্ন। সেই হিসাবে আমি বলবো, আমাদের প্রবাসীদের মৌলিক চাহিদাগুলো আগে আপনারা ফেস করেন, যেগুলো আমাদের বাংলাদেশ থেকে প্রবাসে আসতে যে সকল বাধাগুলো আমাদের সম্মুখীন হতে হয়। বিশেষ করে আমি ইতালি, যেহেতু আমি ইতালি প্রবাসীদের কথাই বলবো, এখানে ইলিগাল অনেক লোক আছে যাদের পাসপোর্ট বানাইতে পারে না, জন্ম নিবন্ধনের সমস্যা, এনআইডি কার্ড মেক করতে পারে না, কিংবা তারা এখানে অ্যাসাইলাম যে কেস করার যে সমস্যাগুলোয় ভুগে, কিংবা তাদের কাগজগুলো কীভাবে রিনিউ করতে পারবে সেই বিষয়গুলা। এবং সর্বোপরি এখানে লক্ষ লক্ষ লোক, প্রায় 6 লাখ, 5 থেকে 6 লাখ লোক আছে আমাদের ইতালিতে। এখানে 5-6 লাখের মাঝে আমরা নিম্নতর জীবনযাপন করে অনেকেই, যারা নতুন আসে এবং পুরনো লোকও অনেকেই চাকরি ছাড়া এখানে থাকে, তাদের চাকরির সন্ধান। এবং গতকালকে এক বড় ভাই এখানে আমাদের ফ্রি পাতেন্তার যে কোর্সের কথা বলেছে, আমি তাকে স্বাগতম জানাই। সেই বিষয়গুলা, সেই মৌলিক চাহিদাগুলা প্রবাসীদের যদি আমরা তুলে ধরতে পারি এবং সেগুলা যদি আমরা প্রবাসীদের সবার মাঝে ছড়াই দিতে পারি, অবশ্যই এখানে আপনাকে বলতে হবে না যে আমি অমুক দলের কিংবা অমুক দলের। আমাদের ব্যানারের কিংবা সৌজন্যে যদি করা হয়, অবশ্যই তারা বুঝবে যে এই দলটা সাধারণ জনগণের দল এবং জনগণের কল্যাণের জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য। তারপরে যে বিষয়গুলা আমি আরেকটু গভীরে যদি যাই, বিশেষ করে এখন মেইন টার্নিং পয়েন্ট যে বিষয়গুলো হলো, আমাদের প্রবাসীদের 54 বছর ধরে যে ভুক্তভোগী হচ্ছি আমরা এয়ারপোর্টে, সেই বিষয়গুলো আপনারা তুলে ধরুন। বিশেষ করে 54 বছর ধরে সরকার বদল হয়, কিন্তু আমলা কিংবা এয়ারপোর্টের ভিতরে এবং উচ্চ পর্যায়ে যারা আছে এই বাংলাদেশ এয়ারপোর্টে যারা তত্ত্বাবধান করে, তারা সবাই দুর্নীতিবাজ। এগুলোর সংস্কার অতি জরুরি। আর নয়তো যে আমাদের থার্ড টার্মিনাল এখনও ব্যবস্থাপনায় শুনেছি যে বাংলাদেশ বিমানবন্দর বাংলাদেশ বিমানকে দেওয়া হবে। আমাদের মেন যে আবেদন থাকবে সে আবেদনগুলো হলো, বিগত সরকার কিংবা আমাদের প্রবাসীদের অনেকেরই মতামত ছিল যে এটা বিদেশি কোম্পানির হাতে এই বাংলাদেশ থার্ড টার্মিনালকে সাময়িক কিংবা 6 মাস কিংবা 1 বছর কিংবা 5 বছর এইভাবে একটা কন্ট্রাক্টে দিয়ে অনটেস্ট করা, যে আমরা সেখান থেকে লাভবান হতে পারি এবং সেবা ঠিক মতন পাই কিনা, সেই হিসাবগুলো আমাদের এই ব্যানার থেকে, আমাদের এই পলিসি থেকে উত্থাপন করতে হবে, যেগুলো আমাদের মনে করেন মানুষের জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে খুব সাদরে গ্রহণ করবে তারা। আমি এই পলিসি মনে করি আর কি। তো আমি জানি না, আপনারা বিচার বিশ্লেষণ করবেন। তারপরে যারা এখানে আমার থেকে অনেক ভালো জ্ঞানীগুণী ভাই এবং যারা অবশ্যই রাজনীতি সম্পর্কে ভালো ধারণা রাখেন, তো আমি সাধারণ মানুষ হিসাবে কিংবা এই প্রবাস জীবনের অভিজ্ঞতা হিসেবে বলছি, কারণ আমাদের রক্তে দূষিত দুর্নীতি, এই যাকেই আমরা বসাই সেই দুর্নীতির শীর্ষকোঠায় পৌঁছে যায়। সেটা দেখে আসছি এই গণ অভ্যুত্থানের সরকার পর্যন্ত আমাদের কোনো কথা রাখেনি, যেটা আমাদের মৌলিক চাহিদা ছিল। আমাদের মেন চাহিদার মাঝে এই জুলাই সনদকে আইনত ভিত্তি দেওয়া, সেটা এখন তারা গড়িমসি করছে। অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এটা কেন গড়িমসি করছে। এটা বিশেষত বড় বড় যে রাজনৈতিক দলগুলো, তাদের পরবর্তী খাওয়া এবং দুর্নীতি করা বন্ধ হয়ে যাবে, সেই বিধায় তারা এই আইনি ভিত্তি দিতে তারা নারাজ এবং এই জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিলে তাদের সেই আশা কখনোই পূরণ হবে না, সেটা তারা খুব ভালো করেই জানে। এগুলা আমাদের সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে এবং আমাদের আওয়াজ তুলতে হবে। আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং উচ্চ পর্যায়ে যারা আমরা কেন্দ্রীয় সংগঠক হিসেবে আছি তাদের মাধ্যমে জনগণকে পৌঁছে দিতে হবে। তো 6 মাসের মাঝে আমাদের এগুলো আমি কতটুকু আপনাদের মাঝে করতে পারবো আমি জানি না, এগুলো আমার চিন্তাধারা। এবং সর্বোপরি আমি আমার এলাকায় যথেষ্ট চেষ্টা করব, বিশেষ করে প্রতিটি সোশ্যাল ফাংশনে আমি বিশেষ করে আমাদের এই 54 বছরের যে রাজনীতির দুর্নীতি এবং রাজনীতির যে ভঙ্গুর ব্যবস্থা, এই ব্যবস্থাকে নতুন করে গড়ার জন্য যে সকল মানুষ আমাদের সাথে থাকবে তাদেরকে অবশ্যই আমাদের দলে ফেরার চেষ্টা করব এবং আমাদের দলকে শক্ত করার চেষ্টা করব। আমাদের এটা বোঝাতে হবে যে নাহিদ ইসলাম কিংবা সারজিস শুধু একা না, প্রতি একজন করে হাসনাত, একজন করে নাহিদ প্রতিটি কর্মীর মাঝে বাস করে। কারণ আমাদের হয়তো কোনো ছাত্র জনতার মাঝে কোনো কর্মী হয়তো অন্য কোনো রাজনৈতিক দল থেকে কিংবা ছাত্র জনতা থেকে এসে টাকার লোভে হয়তো অন্য বিপথে গিয়েছে, তাদের দিকে ফলো করলে হবে না। আমাদের নীতি, যে নীতিতে আমরা অটল, যেটা সাধারণ মানুষের নীতি, যেটা সাধারণ মানুষের মৌলিক অধিকারের নীতি, সেই নীতিগুলো আমাদের সবাইকে সুদৃঢ়ভাবে যাতে আমরা তাদের অধিকারগুলো রাখতে পারি এবং সেই অধিকারগুলো বাস্তবায়ন করতে পারি, সেগুলোর দিকে আমাদের মেইন ফোকাস দিতে হবে। তো আমি আর আমার ভিডিও বড় করব না, হয়তো অনেকেই বিরক্ত হবেন। আমি এইভাবেই আমার পলিসিটা এগিয়ে নিতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ। ইনশাল্লাহ আমরা আমাদের দেশকে পরিবর্তন করবই, যেভাবেই হোক। এবার আমাদের শেষ সময়, আমরা এই আশা ছাড়ব না এবং এই আশা থেকে পিছপা হব না। আমরা কোনো দুর্নীতিবাজদের কাছ থেকে আমরা পিছপা হব না। ইনকিলাব জিন্দাবাদ।